করব, যেটা ইউপিএস এর সর্বপ্রথম বের হয়েছে মা। এই যে প্রথমেই আমরা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, আর এই যে আমাদের ডাব্লিউজিপিটা, আর একটা বক্স পেয়ে যাব। এই বক্সের ভিতরে আপনারা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে এই যে দেখুন, একটা ইউএসবি টু কনভার্টার, তারপর one is to two converter, তারপর ওয়ান is to one একটা কনভার্টার, এই তিনটাই কিন্তু কনভার্টার আমরা পেয়ে যাব। আবার মিনি একটা কনভার্টার পেয়ে যাব, ছোট একটা কনভার্টার। এই হচ্ছে আনবক্সিং। আর পাওয়ার এখন আমরা এটা কিন্তু হচ্ছে ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট সব কিন্তু ভোল্ট দেওয়া আছে। আর এখানে পাওয়ার শো করবে এবং কি সব আমি ওপেন করে দেখাচ্ছি কতটুকু চার্জ আছে দেখি। এই যে দেখুন চার্জ শো করতেছে কতটুকু চার্জ আছে। এখন আমার এই যে যে রাউটারটা ডাব্লিউজিপি, এই যে আমার টিপিলিংক রাউটারটাকে এখন কানেকশন দিব। যেহেতু আমাদের এখানে ভোল্ট এম্পের আগে দেখতে হবে ভোল্ট কত, এখানে দেখুন লেখা আছে কিন্তু নাইন ভোল্ট, সেক্ষেত্রে আমি নাইন ভোল্টে কানেকশন দিব। এখন এই যে ওয়ান is to one যে আমাদের কেবলটা, এই দেখুন ওয়ান is to one এই কেবলটা আমরা এখানে যেহেতু নাইন, এখানে এই যে নাইন বরাবর আমরা এখানে দিব। আর ঠিক রাউটারের এই যে পাওয়ার অপশনে গিয়ে আমরা এখানে ক্লিক করে দিব, শেষ দেখবেন যে পাওয়ার অন হয়ে গেছে। এই যে দেখুন পাওয়ার কিন্তু অন হয়ে গেছে। ওকে, এখন আমরা দিবেন বা একটা অ্যাডাপ্টার কিনে নেবেন, একটা অ্যাডাপ্টার কিনে এটা থেকে ডাইরেক্ট সরাসরি মাল্টিপ্লাগে কানেকশন দিবেন। এ হচ্ছে আনবক্সিং। শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো উনপঞ্চাশ। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। ডাব্লিউজিপি ইউপিএসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডাব্লিউজিপি ইউপিএস এর প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। আপনার দশ হাজার চারশো এমএএইচ একটি battery, five volt, nine volt, বারো ভোল্ট সব পাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।